গ্রহণ করুন আজ বিদায় সালাম, বিচ্ছেদ বেদনায় ঝরে নয়ন।
যারা ভিডিওটি দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন AR studio Dhosahat YouTube চ্যানেলটিকে। আরো নতুন নতুন গজলের ও ওয়াজের ভিডিও দেখুন। সবার প্রথমে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ক্যামেরা ও প্রজেক্টর পর্দা মেশিন ভাড়ার জন্য যোগাযোগ করুন 9733640054 এই নম্বরে।
গ্রহণ করুন আজ বিদায় সালাম, বিচ্ছেদ বেদনায় ঝরে নয়ন। রাজগড়ার সেরা গুলশান ছেড়ে যেতে আজ চাই না পরাণ। গ্রহণ করুন আজ বিদায় সালাম, বিচ্ছেদ বেদনায় ঝরে নয়ন। এই বাগিচার ডালে ডালে ছিলাম মোরা সব একই সাথে, চাই না ছেড়ে যেতে অবুঝ পরাণ, কেমনে ভুলিব এই গুলশান। গ্রহণ করুন আজ বিদায় সালাম, বিচ্ছেদ বেদনায় যার নয়ন। হযরত আজিজুর রহমান কাশিমি এই বাগিচার গুণমণি, এই বাগিচার পরশমণি, বক্তা নামে সবাই জানি। হযরত আজিজুর রহমান কাশিমি এই বাগিচার গুণমণি, এই বাগিচার পরশমণি, বক্তা নামে সবাই জানি। মুফতি জুবায়ের হুজুর সুজন এই বাগিচার মঙ্গলতন, যার সুনামে সারা বাগান সুবাস ছড়াই ও কর রোশন। হযরত জিয়া শাহজাহান হুজুর জ্ঞান বিজ্ঞানের মহারত, তাদেরকে আমরা কেমন বলি, তারা যে মোদের নয়নমণি। গ্রহণ করুন আজ বিদায় সালাম, বিচ্ছেদ বেদনায় ঝরে নয়ন। হযরত আব্দুস সালাম ও আতাউর রহমান এই চমনের উজ্জ্বল প্রাণ, শুনতে পাব কি আর তাদের বায়ান, বিদায় কালে তাই কাঁদে পরাণ। গ্রহণ করুন আজ বিদায় সালাম, বিচ্ছেদ বেদনায় ঝরে নয়ন। দেলোয়ার আর শহীদুল হুজুর এই বাগিচার দুই বুলবুল, মুকাররম হুজুরের স্মরণ করে বিচ্ছেদ বেদনায় পেরেশান। গ্রহণ করুন আজ বিদায় সালাম, বিচ্ছেদ বেদনায় ঝরে নয়ন। হযরত জালাল আলমগীর শহীদুল হুজুর, হযরত জালাল আলমগীর গিয়াসউদ্দিন হুজুর, যাদের কণ্ঠে তেলাওয়াত মধুর, শহীদুল হুজুরের কঠোর পরিশ্রমে ধন্য হয়েছে এই গুলশান। গ্রহণ করুন আজ বিদায় সালাম, বিচ্ছেদ বেদনায় কাঁদে পরাণ। গ্রহণ করুন আজ বিদায় সালাম, বিচ্ছেদ বেদনায় ঝরে নয়ন। দীর্ঘদিনের ওই মোদের সাথী, রাখিও স্মরণে মোদের প্রীতি। দীর্ঘদিনের ওই মোদের সাথী, রাখিও স্মরণে মোদের প্রীতি। বিদায় বেলায় মোদের ভালোবেসে গ্রহণ করো মোদের সালাম। গ্রহণ করুন আজ বিদায় সালাম, বিচ্ছেদ বেদনায় ঝরে নয়ন। ধন্য রাজগড়াবাসী, কবুল কর মোদের সালাম প্রীতি। কর জোরেতে ক্ষমা চাই, বিদায় কালে তাই কাঁদে পরাণ। গ্রহণ করুন আজ বিদায় সালাম, বিচ্ছেদ বেদনায় কাঁদে পরাণ।
AR Studio, Dhosahat.